এই যে জায়গাটা দেখাচ্ছি, এই জায়গাটা হচ্ছে জয়সালমীরের হার্ট অফ সিটি বা মানে প্রসিদ্ধ সবচাইতে জনবহুল জায়গা। এটাকে বলে হনুমান সার্কেল। এখানে একটা গোল করে ইয়ে করে সার্কেল মতো করা আছে, তারপরে এই জায়গাটা। আর এই যে জায়গাটার এই পাশে আমরা দাঁড়িয়ে আছি, এখানে লাইন দিয়ে সব চায়ের দোকান আছে। এখানে আমরা কি করছি সেটা তোমাদের দেখাচ্ছি।
সন্দীপন এখন খাচ্ছে। এটা কি খাচ্ছ?
মালাই, মালাই কে কেশর কেশর বেকার দারুণ।
রাজস্থানের কেশর মিল্ক, কেশর কেশর দুধ।
ওটা তোল, ওটা তোল,
কি হচ্ছে সেই জিনিস, যে জিনিসের জন্য এই জায়গাটাই এত ভিড় হয়ে রয়েছে। এই যে কড়াইয়ের মধ্যে একদম গাঢ় দুধ ফুটছে, চারপাশে মালাই হয়ে রয়েছে, তার মধ্যে কেশর দেওয়া রয়েছে, যার জন্য দুধের রংটা একদম হালকা গোলা ইয়ে হয়ে গেছে গোলাপি রঙের। চারপাশে সুন্দর করে কাজু পেস্তা বাদাম দিয়ে সাজানো রয়েছে। তো এই দুধ খাওয়ার জন্য এই ঠান্ডা চিল ঠান্ডার মধ্যে এই এত লাইন।
ছবি তুলে নি।
কেমন খেতে বলো?
দারুণ, হেভি খেতে।
এই কেশর দুধের জন্য সামনের দোকানটায় লাইন দেখো, মানে এখানে এই দুধ খাওয়ার জন্যই এত লাইন, এখানে দুধ খাওয়ার জন্য এত লাইন শুধু।
কি ওখানে কি? দাঁড়া দাঁড়া, ওয়েট ওয়েট ওয়েট,
এখানে প্রত্যেকটা দোকানে সন্ধ্যের পর থেকে এইভাবে লাইন দিয়ে লোকে দুধ খাচ্ছে। কেশর দুধ বলে, সব কেশর দুধ খাচ্ছে। একবার হাঁটো হাঁটো হাঁটো, পড়তে দে কড়াটা চলে।
হেভি খেতে। वैसे पिस्ता डाल दो बस, है ना?
হোটেলে গিয়ে খাও,
তোকে ধর,
হোটেলে গিয়ে খাও। চলো
হেভি।
আবার কেন একটা নিয়ে পাগল হয়ে গেছে কি?
অপূর্ব খেতে, দারুণ।
দেখি কাঁচে গ্লাস।
খেয়ে দেখ বাবু তোর।